আমার পাশে যে বৃদ্ধা আছে আবুল কালাম, উনাকে মারতে মারতে, পশুর মতো করে মারতে মারতে রোজা অবস্থায় নিয়ে যায় ওরা। পুলিশ গিয়ে উদ্ধার করে, পেকুয়া থানার পুলিশ গিয়ে। এটা কেমন বাংলাদেশ? আমরা কোথায় বসবাস করতেছি যে দিনে দুপুরে একজন মানুষ নিরাপদ নয়, গুলি করতেছে, একজন মানুষকে রমজান মাসে পশুর মতো মারতে মারতে নিয়ে যাচ্ছে, পুলিশ গিয়ে উদ্ধার করতেছে। এই শান্ত পেকুয়াকে যারা অশান্ত করতে চাচ্ছে, যারা মানুষের জীবনকে পশুর মতো করে হত্যার উদ্দেশ্যে নিয়ে নেমেছে, এই শান্ত পেকুয়াকে অশান্ত করার জন্য তাদেরকে গ্রেপ্তার করতেই হবে। আসসালামু আলাইকুম। আমি মিনহাজ উদ্দিন, উজানটিয়া থেকে। আমাদের বাড়িতে গত 24 তারিখ হামলা হয়েছে। সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র নিয়ে হামলা করছে। হামলার 10 দিন অবহিত হলেও এখনও সন্ত্রাসীরা গ্রেপ্তার হয় নাই। সন্ত্রাসীরা গ্রেপ্তার না হওয়ার পরে ওদের নিজ হাতে যেগুলো অস্ত্র সংরক্ষিত আছে, এই অস্ত্রগুলো নিয়ে ওরা যে কোনো সময় আবার হামলা করতে পারে। এই ভয়ভীতি প্রতিটা জনগণের মানুষের আছে এখন। উজানটিয়াতে নিরীহ নারী থেকে শিশু সবাই এখন আতঙ্ক একটা বিরাজ করছে সবার মাঝে, কেননা অস্ত্রধারী সন্ত্রাসীরা এখনও গ্রেপ্তার হয় নাই। ঘটনার 10 দিন অবহিত হয়েছে। প্রশাসন আমাদেরকে আগেও সহযোগিতা করছে, আমরা এখনও প্রশাসনের সহযোগিতা কামনা করি অস্ত্রধারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের জন্য। তারা যদি দ্রুত সময়ে গ্রেপ্তার না হয়, আবারও আমাদের হামলা করবে। তারা যেভাবে রমজান মাসে এসে ইসরায়েলি স্টাইলে মানুষকে হামলা করেছে, নারীদেরকে হামলা করেছে, আমরা এই হামলা থেকে আবার বাঁচতে চাই। আমাদের উজানটিয়ার জনগণ আবার বাঁচতে চায়। তারা প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে, এইবার মানুষ মরে নাই, আবার এসে সবাইকে মেরে ফেলবো, এইভাবে হুমকি দিচ্ছে। নারী থেকে শিশু কারো মনে ঘুম নাই। আমাদের মা বোন যারা আহত হয়েছে, আমাদের চাচারা যারা আহত হয়েছে, তারা এখনো বিছানায় শুয়ে আছে। গুলির ক্ষতবিক্ষত চিহ্ন তাদের এখন শরীরে আছে, সেই চিহ্ন এখনো শুকায় নাই, রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো তারা গ্রেপ্তার হয় নাই সন্ত্রাসীরা। আমাদের মা বোনরা এখনো শুয়ে আছে রক্তের চিহ্ন নিয়ে, গুলির চিহ্ন নিয়ে শুয়ে আছে এখনো। এখনো সন্ত্রাসীরা গ্রেপ্তার হয় নাই। উল্টো তারা এখনো থ্রেট দিয়ে যাচ্ছে, যে কোনো সময় আবার হামলা করবে, আমাদেরকে আবার এসে ঘর বাড়ি পুড়িয়ে দিবে, জ্বালিয়ে দিবে, যে কোনো সময় আমাদেরকে অ্যাটাক করবে। বিগত কিছুদিন আগেও পেকুয়া বাজারে আমার ছোটো ভাইকে হামলা করতে চাইছে, পেকুয়ার পুলিশ প্রশাসন এবং কয়েকজন নেতা এসে উদ্ধার করছে, আবার আমাদের হাতে আবার ওনাদেরকে ফেরত দিছে। আমরা এভাবে কয়দিন বাঁচবো? যদি সন্ত্রাসীরা এভাবে গ্রেপ্তার না হয়, অস্ত্র নিয়ে যদি তারা দিন দুপুরে মহড়া দেয়, গ্রেপ্তার না হয়, আমাদের জীবনের সম্পূর্ণ ঝুঁকি। আমরা আমাদের জীবন ভিক্ষা চাই, আমাদের মা বোন, আমাদের প্রতিবেশী নিরীহ মানুষের জীবন ভিক্ষা চাই। আমাদের হচ্ছে অস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তার করে প্রশাসনের আগেও যেমন সহযোগিতা করেছে, এখনও আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করি। যদি দ্রুত সময়ে গ্রেপ্তার না হয়, কালকে আমরা বাঁচতে নাও পারি, যে কোনো মুহূর্তে আমরা মারা যাব, আমাদের ঘর বাড়ি আবার জ্বালিয়ে দিবে। ওরা একটা শক্তি সঞ্চয় করতে চাচ্ছে। এখন গিয়ে 10-20 জন অস্ত্র নিয়ে হামলা করছে, এরা এখন দলবদ্ধ হয়ে আরও বেশি সন্ত্রাসটা এনে দলবদ্ধ হয়ে আর হামলা করবে। এরা চাচ্ছে যে শক্তি বৃদ্ধি করে আমাদেরকে একবারে নিরীহ করার জন্য, ধ্বংস করা দেওয়ার জন্য।
আমরা আইনের প্রতি, আমরা জেলা প্রশাসক, আমরা সম্মানিত ওসি এবং প্রশাসনের সর্বোচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের জীবন রক্ষার্থে, আমাদের জীবনের প্রহরী হিসাবে আপনারা আমাদের এগিয়ে আসুন, সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন। অস্ত্রগুলো উদ্ধার করতেই হবে, কেননা এই অস্ত্র উদ্ধার না করলে আজকে আমার প্রতি হামলা হয়েছে, অন্য একদিন অন্য নিরীহ মানুষের প্রতি হামলা হবে। এই শান্ত পেকুয়াকে যারা অশান্ত করতে চাচ্ছে, যারা মানুষের জীবনকে পশুর মতো করে হত্যার উদ্দেশ্যে নিয়ে নেমেছে, এই শান্ত পেকুয়াকে অশান্ত করার জন্য তাদেরকে গ্রেপ্তার করতেই হবে। আমার ভাই অনিরাপদ, আমরা অনিরাপদ, আমার মা বাপ অনিরাপদ। কেন স্বাধীন দেশে মানুষ অনিরাপদ থাকবে, জীবনের ঝুঁকি থাকবে? সন্ত্রাসীরা দিনে দুপুরে অস্ত্র নিয়ে মহড়া পরিচালনা করার পরও তারা প্রকাশ্যে ঘুরে বেড়াবে স্বাধীনভাবে, আর যারা আহত তারা হাসপাতালে শুয়ে শুয়ে থাকবে। এটা আর কতদিন হবে? আমরা এমন হত্যাকাণ্ডের বিচার চাই সুষ্ঠু, সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার চাই। মাননীয় জেলা প্রশাসক এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে র‍্যাব, ডিজিএফআই, আমরা সবাইকে আবেদনটা দিয়েছি। ওনাদেরকে আমরা বারবার বলতেছি, আমাদের জীবন রক্ষা করুন। এর আগেও আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোর্টে এজাহার জমা দিয়েছি, আমাদের জীবন নিরাপদ নয়, এটা আমরা কোর্টে এর আগেও বলেছি, কিন্তু ওরা যে কোনো মুহূর্তে এসে হামলা করছে। এর আগেও আমাদেরকে চারটা মিথ্যা মামলা দিয়ে পেকুয়া থানায় হয়রানি করছে। বাদীর স্পষ্ট বক্তব্য আছে, এই মামলায় আমরা আসামি নই। একটা মকদ্দমার মামলায় সৈয়দ নূর বাদী, উনি স্পষ্ট উল্লেখ করছে, আমি সাতজনকে আসামি করছি। বাই the way, একটা ঘটনা পর্যবেক্ষণ 28 জন আসামি হয়েছে। বাদীর স্পষ্ট বক্তব্য থাকার পর আমরা পুলিশের সহযোগিতা আছি, এখানে আমরা নিরপরাধ ব্যক্তি। চারটা মামলা দিয়ে শান্ত না হয়ে শেষ পর্যায়ে আমাদেরকে দিনে দুপুরে রমজান মাসে পশুর মতো গুলি করেছে। আমার পাশে যে বৃদ্ধা আছে আবুল কালাম, উনাকে মারতে মারতে, পশুর মতো করে মারতে মারতে রোজা অবস্থায় নিয়ে যায় ওরা। পুলিশ গিয়ে উদ্ধার করে, পেকুয়া থানার পুলিশ গিয়ে। এটা কেমন বাংলাদেশ? আমরা কোথায় বসবাস করতেছি যে দিনে দুপুরে একজন মানুষ নিরাপদ নয়, গুলি করতেছে, একজন মানুষকে রমজান মাসে পশুর মতো মারতে মারতে নিয়ে যাচ্ছে, পুলিশ গিয়ে উদ্ধার করতেছে। এখনও সেই সন্ত্রাসীরা গ্রেপ্তার হয় নাই। আমরা কি কালকে তো আমাকে হামলা করবে, দিন দুপুর ওরা প্রকাশ্যে যখন হামলা করতে পারছে, আমাকে মারবে। ওরা তো প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলবে, পুলিশ ধরতে পারবে না, ওরা আইনকে সবসময় ব্যঙ্গ করতেছে। আমরা জানি আইন শক্তিশালী, আইনের ঊর্ধ্বে কেউ নয়। প্রতিটা ব্যক্তিকে আইনের আওতায় আসতেই হবে, যত শক্তিশালী হোক না কেন। তারা এই আইনকে পরোক্ষ করে, এই আইনকে ব্যঙ্গ করে তারা করতেছে, পুলিশ ধরতে পারবে না, আমরা মারবো আবার। এখন 16 জনকে মারছি, পরে এসে একেবারে জ্বালিয়ে পুরো গ্রাম মেরে ফেলবো। সন্ত্রাসীরা কখনো আইনের ঊর্ধ্বে যেতে পারবে না, এটা আইনের প্রতি আমাদের বিশ্বাস। আমরা চাই দ্রুত সময়ে তাদেরকে গ্রেপ্তার করা হোক, আমাদের জীবনকে নিরাপদ করা হোক, নারীদের জীবনকে নিরাপদ করা হোক। আমরা এমন একটা শান্ত পেকুয়া চাই, শান্ত বাংলাদেশ চাই, যেখানে সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না।